আজকের এই ভিডিওটা শুধু একটা গল্প নয়, আজকের এই ভিডিওটা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। কারণ আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাতে যাচ্ছি, যে গল্প শুনে হাজার হাজার মানুষ তাদের ভেতরের অন্ধকার থেকে বেরিয়ে এসেছে। গল্পটা গৌতম বুদ্ধের, আর গল্পটা আপনারও। আপনি কি জানেন, মানুষের জীবন বদলাতে ২১ বছর লাগে না, ২১ মাসও লাগে না, মাত্র ২১ দিনই যথেষ্ট। কিন্তু শর্ত একটাই, এই ২১ দিন আপনাকে নিজের মনের মুখোমুখি হতে হবে। এক হতাশ যুবক। একদিন ভোরবেলা, সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। একজন যুবক ধীরে ধীরে হেঁটে আসছিল গৌতম বুদ্ধের আশ্রমের দিকে। চোখে ঘুম নেই, মুখে আশা নেই, কাঁধে জীবনের বোঝা। তার নাম ছিল অর্জুন। অর্জুন জীবনে সব কিছু হারিয়েছিল। ব্যবসা ব্যর্থ, ভালোবাসা ভেঙে গেছে, পরিবার তাকে বোঝে না, আর নিজের উপর বিশ্বাস পুরোপুরি শেষ। সে মনে মনে ভাবছিল, আমি কি আসলেই ব্যর্থ, নাকি আমার মনটাই আমার সবচেয়ে বড় শত্রু? বুদ্ধ তখন ধ্যানমগ্ন, চোখ বন্ধ, মুখে অদ্ভুত এক শান্তি। অর্জুন ভয়ে ভয়ে বলল, ভগবান, আমি আর পারছি না। আমার জীবনটা বদলাতে চাই, কিন্তু জানি না কোথা থেকে শুরু করব। বুদ্ধ ধীরে চোখ খুললেন, অর্জুনের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তিনি বললেন, তুমি জীবন বদলাতে চাও না, তুমি আসলে কষ্ট থেকে পালাতে চাও। অর্জুন থমকে গেল। বুদ্ধ আবার বললেন, জীবন বদলানোর আগে তোমাকে আগে নিজেকে বদলাতে হবে। আর নিজের সাথে যুদ্ধ জিততে বড় সময় লাগে না, লাগে মাত্র ২১ দিন। অর্জুন বিস্ময়ে জিজ্ঞেস করল, মাত্র ২১ দিন? বুদ্ধ বললেন, হ্যাঁ, যদি তুমি প্রতিদিন নিজের মনকে জয় করতে পারো। বুদ্ধ অর্জুনকে বললেন, আমি তোমাকে কোনো মন্ত্র দেব না, কোনো তাবিজ দেব না। আমি তোমাকে দেব ২১ দিনের এক নীরব সাধনা। এই ২১ দিনে তুমি অভিযোগ করবে না, তুমি কাউকে দোষ দেবে না, তুমি অতীত নিয়ে কাঁদবে না, তুমি ভবিষ্যৎ নিয়ে ভয় পাবে না, শুধু আজকে বাঁচবে। অর্জুন বলল, আমি প্রস্তুত। বুদ্ধ মৃদু হেসে বললেন, তাহলে শুরু হোক তোমার নতুন জন্ম। প্রথম ৩ দিন অর্জুন পাগল হয়ে যাচ্ছিল। নীরবতা তার ভেতরের কণ্ঠগুলোকে জাগিয়ে তুলল। ভয়, রাগ, অনুশোচনা, অপরাধ বোধ। সে বুদ্ধকে বলল, আমার মাথা থামছে না। বুদ্ধ বললেন, এটাই তোমার আসল মন। তুমি এতদিন যাকে এড়িয়ে গেছ, আজ সে তোমার সামনে দাঁড়িয়েছে। এখন অর্জুন বুঝতে শুরু করল, তার কষ্টের কারণ মানুষ নয়, পরিস্থিতি নয়, তার চিন্তাভাবনা। সে বুঝল, সে নিজেকেই ছোট করে দেখেছে, সে নিজেকেই বিশ্বাস করেনি। বুদ্ধ বললেন, যে নিজেকে বিশ্বাস করে না, পৃথিবী তাকে বিশ্বাস করার কোনো দায়িত্ব নেয় না। এই সময় অর্জুন বদলাতে শুরু করল। সে সকালে সূর্যের দিকে তাকিয়ে হাসত, সে নিজের ভুল মেনে নিত, সে নিজেকে ক্ষমা করতে শিখল। বুদ্ধ বললেন, ক্ষমা অন্যের জন্য নয়, ক্ষমা নিজের মুক্তির জন্য। এই দিনগুলোতে অর্জুন অনুভব করল, সে হালকা হয়ে যাচ্ছে। দিন ১৫ থেকে ২০, নতুন মানুষ জন্ম নিচ্ছে। এখন অর্জুন আর আগের মতো ভীত নয়। তার চোখে আত্মবিশ্বাস, কণ্ঠে দৃঢ়তা। সে বলল, আমি বদলে যাচ্ছি।
বুদ্ধ উত্তর দিলেন, না, তুমি বদলাওনি, তুমি শুধু নিজের আসল রূপে ফিরছ। ২১তম দিনে সূর্য উঠল অন্যরকম আলো নিয়ে। অর্জুন বুদ্ধের সামনে এসে মাথা নত করল। সে বলল, আমি এখন বুঝতে পারছি, জীবন বদলাতে বাইরে কিছু লাগেনি, লেগেছে শুধু ২১ দিনের সাহস। বুদ্ধ বললেন, মনে রেখো, তুমি যদি ২১ দিন নিজের মনের মালিক হও,
তাহলে সারা জীবন তোমার দাস হবে না।
বন্ধুরা, এই গল্প শুধু অর্জুনের নয়, এই গল্প আপনার। আপনিও চাইলে আজ থেকেই আপনার ২১ দিনের যাত্রা শুরু করতে পারেন। কারণ আপনি দুর্বল নন, আপনি শুধু নিজের শক্তিকে ভুলে গেছেন। আজ সিদ্ধান্ত নিন, ২১ দিন, মাত্র ২১ দিন, আপনার জীবন আর আগের মতো থাকবে না।